স্যার অসাধারণ এক্সপেরিয়েন্স, অসাধারণ। মানে নিজেকে নতুন করে চেনার একটা উপায় খুঁজে পেয়েছি স্যার। সত্যি জীবনে একজন মেন্টর ভীষণ ভাবে দরকার, না হলে চলা যায় না।
Okay.
সমস্ত সমস্যার সমাধান হতে পারে।
Okay, thank you, thank you, thank
খুব ভালো লেগেছে স্যার, খুব ভালো লেগেছে। আপনাকে অনেক ধন্যবাদ। মানে আপনাকে পেয়েছি, এটা আমাকে ইউনিভার্স কানেক্ট করে দিয়েছে আপনাকে।
Thank you.
Sir অসাধারণ এক্সপেরিয়েন্স, অসাধারণ। মানে নিজেকে নতুন করে চেনার একটা উপায় খুঁজে পেয়েছি স্যার। সত্যি জীবনে একজন মেন্টর ভীষণ ভাবে দরকার, না হলে চলা যায় না।
Okay.
সমস্ত সমস্যার সমাধান হতে পারে।
Okay, thank you, thank you, thank
খুব ভালো লেগেছে স্যার, খুব ভালো লেগেছে। আপনাকে অনেক ধন্যবাদ। মানে আপনাকে পেয়েছি, এটা আমাকে ইউনিভার্স কানেক্ট করে দিয়েছে আপনাকে।
Thank you.
Sir অসাধারণ এক্সপেরিয়েন্স, অসাধারণ। মানে নিজেকে নতুন করে চেনার একটা উপায় খুঁজে পেয়েছি স্যার। সত্যি জীবনে একজন মেন্টর ভীষণ ভাবে দরকার, না হলে চলা যায় না।
Okay.
সমস্ত সমস্যার সমাধান হতে পারে।
Okay, thank you, thank you, thank
খুব ভালো লেগেছে স্যার, খুব ভালো লেগেছে। আপনাকে অনেক ধন্যবাদ। মানে আপনাকে পেয়েছি, এটা আমাকে ইউনিভার্স কানেক্ট করে দিয়েছে আপনাকে।
Thank you.
Sir অসাধারণ এক্সপেরিয়েন্স, অসাধারণ। মানে নিজেকে নতুন করে চেনার একটা উপায় খুঁজে পেয়েছি স্যার।